আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় কবি জয়দেব গোস্বামী। আমি আজকের ক্লাসে কবি জয়দেব গোস্বামীর জীবন কাহিনী, তার আবির্ভাবকাল এবং তার রচিত যে কাব্য গীতগোবিন্দ, সেই গীতগোবিন্দ সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে N E P কোর্সে তোমরা বাংলা বিষয় নিয়ে, মেজর বিষয় নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য বিশেষত আমার আজকের এই ক্লাস। বিভিন্ন কিংবদন্তির উপর নির্ভর করে জয়দেব গোস্বামীর যে সমস্ত জীবন কাহিনী রচিত হয়েছে তার পরিচয় পাওয়া যায় চক্রদত্ত রচিত সংস্কৃত ভক্তমাল, নাভাজি কৃত ভক্তমাল, বনমালী দাস কৃত জয়দেব চরিত্র এবং শেখ শুভোদয়া নামক গ্রন্থগুলিতে। এই সমস্ত গ্রন্থে বর্ণিত কাহিনী প্রধানত জনশ্রুতি নির্ভর এবং অলৌকিকতার পরিচয়ও এতে যথেষ্ট রয়েছে। তাই জয়দেবের তথ্যনিষ্ঠ জীবন কাহিনীর জন্য এই জাতীয় গ্রন্থের উপর আস্থা স্থাপন করা যায় না। এই বিষয়ে বরং জয়দেব গোস্বামী তার গীতগোবিন্দ গ্রন্থে যে আত্মপরিচয় দান করেছেন তার উপর নির্ভর করাই সঙ্গত। এ গ্রন্থের দ্বাদশ সর্গের শেষ শ্লোক থেকে জানা যায় যে গীতগোবিন্দ গ্রন্থ রচয়িতা জয়দেব, তার পিতার নাম ভোজদেব, মাতার নাম বামাদেবী এবং তার একজন বন্ধু ছিলেন পরাশর। গ্রন্থের বিভিন্ন সর্গেই কবি পদ্মাবতী নামটি যেভাবে উচ্চারণ করেছেন তাতে মনে হয় পদ্মাবতী ছিলেন জয়দেবের পত্নী। কেউ কেউ মনে করেন জয়দেব ছিলেন পদ্মাবতীর নৃত্য শিক্ষক। এ বিষয়ে ভিন্ন মতও প্রচলিত রয়েছে। কবি তার জন্মস্থান রূপে উল্লেখ করেছেন কেন্দু বিল্লের নাম। বীরভূম জেলার অজয় নদীর তীরবর্তী কেন্দু বিল্লু বিল্ল বা কেঁদুলি গ্রামটি কবি ধাত্রীরূপে কবির ধাত্রীরূপে গণ্য বা জন্মস্থান বা জন্মের গ্রাম হিসেবে গণ্য হয়ে থাকে। কিন্তু এ বিষয়ে অনেক মতপার্থক্য রয়ে গেছে। বগুড়া জেলার কেন্দুলি গ্রামে একটি গ্রাম, তার সন্নিহিত জয়দেব ঠাকুর নামক একটি পুকুরও পাওয়া যায়। উড়িষ্যার প্রাচীন নদীর ধারে কেন্দুলি নামে একটি বড় গ্রাম আছে। মিথিলাতেও কেন্দুলি নামে একটি গ্রাম রয়েছে এবং এরা সকলেই জয়দেবের দাবিদার।
তবে ভক্তমাল এবং জয়দেব চরিত্র গ্রন্থে, এই যে দুটি গ্রন্থের নাম বললাম, এই দুটি গ্রন্থে বীরভূম জেলার কেন্দুলিকেই জয়দেবের জন্মস্থান রূপে উল্লেখ করা হয়েছে। সাধারণভাবে পণ্ডিতমণ্ডলী এই অভিমতটিকেই মান্যতা দিয়ে থাকেন। জয়দেবের জন্মকাল সম্বন্ধে কিছুই জানা সম্ভবপর না হলেও তার জীবৎকাল নিয়ে বা জীবৎকাল বিষয়ে একটি মোটামুটি ধারণা করা চলে। জয়দেব তার গীত গোবিন্দ কাব্যে উমাপতি ধর, শরণ, গোবর্ধন এবং ধৈর নাম তার নিজের নামের সহযোগে উচ্চারণ করেছেন। ঐতিহ্য অনুসারে এই পাঁচজন সেনবংশীয় সম্রাট লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্ন ছিলেন বলে প্রসিদ্ধি রয়েছে। মেবারের রানা কুম্ভ, প্রখ্যাত বৈষ্ণব সন্দর্ভকার সনাতন গোস্বামী এবং শেখ শুভোদয়া গ্রন্থেও লক্ষণ সেনের সভাতেই যে জয়দেব উপস্থিত ছিলেন তার উল্লেখ রয়েছে। অতএব জয়দেব লক্ষণ সেনের সমকালীন ছিলেন এই সিদ্ধান্ত গ্রহণে কোনো বাধা নেই। লক্ষণ সেন দীর্ঘজীবী পুরুষ ছিলেন এবং তিনি শেষ জীবনে রাজ্যভার গ্রহণ করেছিলেন। ঐতিহাসিকগণ অনুমান করেন সম্ভবত এগারোশো উনআশি খ্রিস্টাব্দ থেকে বারোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত লক্ষণ সেন রাজত্ব করেছিলেন। সুতরাং দ্বাদশ শতকের শেষ দিকে যে জয়দেব গোস্বামী বর্তমান ছিলেন এই বিষয়ে সন্দেহের কোনো কারণ নেই। এতক্ষণ আমরা জয়দেব গোস্বামীর জীবৎকাল, তার জন্মকাল, তিনি কোন সময়ে বর্তমান ছিলেন সেটা সেই বিষয় নিয়ে আমরা জেনেছি। এবার আমরা তার রচিত যে গ্রন্থটি রয়েছে, গীতগোবিন্দ গ্রন্থটি রয়েছে, সেই গ্রন্থটি সম্পর্কে আলোচনা করব। বৈষ্ণবদের অন্যতম শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ দ্বাদশ সর্গে রচিত শ্রীমদ্ ভগবত পুরাণের অনুসরণে জয়দেব গোস্বামীর মধুর কোমলকান্ত পদাবলী গীতগোবিন্দ নামক কাব্য দ্বাদশ সর্গে রচনা করেন। প্রধানত ভাগবত পুরাণ থেকেই তার কাব্যের বিষয়বস্তু গ্রহণ করলেও হরিবংশ, বিষ্ণুপুরাণ এবং ব্রহ্মপুরাণে অনুরূপ কাহিনী বর্তমান রয়েছে। আলোচ্য গীতগোবিন্দ কাব্যের মূল বিষয় বসন্ত রাস পরিত্যাগিনী রাধা কৃষ্ণ সন্ধানে তৎপর, তার বিরহ, তার মান অভিমান এবং পরিণামে কৃষ্ণ মিলন।
পূর্বে উক্ত উৎস গ্রন্থগুলির কোথাও রাধার নাম নেই। রাধা নামটি বৈষ্ণব সাহিত্যে পরবর্তীকালে সংযোজিত হয়েছে। অনুমান করা হয় কোনো লৌকিক কাহিনী থেকেই এই নামটি বৃন্দাবনের কৃষ্ণ কাহিনীর সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারে। অন্যদিকে কোনো কোনো বৈষ্ণবাচার্য অনুমান করেন ভাগবতের অনয়ারাধিত পদের মধ্যেই রাধা নামের বীজ লুকিয়ে রয়েছে। পরবর্তীকালে রাধাকৃষ্ণের লীলা কাহিনী অবলম্বনে যে অসংখ্য বৈষ্ণব পদ এবং অজস্র গ্রন্থ রচিত হয়েছে, জয়দেবের গীতগোবিন্দ কাব্যই তার প্রথম পথ প্রদর্শকের মর্যাদা দাবি করতে পারে। জয়দেব তার রচনাকে মহাকাব্য রূপে গ্রহণ করেই একে দ্বাদশটি অর্থাৎ বারোটি সর্গে বিভক্ত করেছেন। তবে সর্গবন্ধ এবং বিষয় গৌরব থাকলেও অন্যান্য বিচারে এটিকে নাট্যপ্রবন্ধ কিংবা নাট্যগীতি বলা চলে। বারোটি সর্গে রচিত গীতগোবিন্দ মূলত চব্বিশটি গানের একটি পালা। এছাড়া কাহিনী সূত্র ধরিয়ে দেবার জন্য রয়েছে বিভিন্ন ছন্দে রচিত কতগুলি শ্লোক। এই গান বা পদ এবং শ্লোকগুলি কৃষ্ণ, রাধা অথবা কোনো এক সখীর উক্তিরূপে ব্যবহৃত হওয়াতে সমগ্র কাহিনীটি একটি নাটকের পালার আকার ধারণ করে। বারোটি সর্গের প্রত্যেকটিরই একটি নাম আছে এবং নামগুলি কিন্তু অর্থবহ। আমরা এবার দেখব স্বর্গ, মানে প্রথম সর্গ, সেখানে কি আছে। প্রথম সর্গের নাম নাম হচ্ছে সামুদ দামোদর। কৃষ্ণ সন্ধানে তৎপরা শ্রীমতী রাধিকা এক সখীর সহায়তায় দেখতে পেলেন অপর এক নায়িকার সঙ্গে শ্রীকৃষ্ণ আমোদে মত্ত। এটি হচ্ছে প্রথম সর্গের বিষয়। দ্বিতীয় সর্গ, এর নাম হচ্ছে অক্লেশ কেশব। নিজের উৎকর্ষ আর রইল না ভেবে শ্রীমতী নির্জনে এক লতাকুঞ্জে ক্ষুব্ধ হয়ে সখীকে বললেন, শ্রীকৃষ্ণ অপর যুবতীর প্রতি আসক্তি হওয়া সত্ত্বেও আমার মন তার প্রতি অনুরক্ত কেন? শ্রীকৃষ্ণ গোপীদের বিলাসকলা দেখে হয়তো বা রাধার কথাই স্মরণ করেছেন, তার সঙ্গে রাধা মিলন কামনা করেছেন। কেশব সকলের কেশ ক্লেশ দূর করুন। তৃতীয় সর্গের নাম হচ্ছে মুগ্ধ মধুসূদন। শ্রীকৃষ্ণ ও অন্যান্য ব্রজাঙ্গনাদের ত্যাগ করে রাধার সন্ধানেই তৎপর হলেন।
এর আগের স্বর্গে আমরা দেখেছি, প্রথম স্বর্গে আমরা দেখেছি বা দ্বিতীয় স্বর্গে আমরা দেখেছি যে আগের স্বর্গগুলিতে যে রাধাকে ছেড়ে কৃষ্ণ অন্যদের সঙ্গে অন্যান্যদের সঙ্গে তিনি সঙ্গ করছেন। এখানে আমরা দেখব মুগ্ধ মধুসূদনে যে শ্রীকৃষ্ণ অন্যান্য যে ব্রজাঙ্গনা তাদেরকে ত্যাগ করেছেন এবং রাধার সন্ধানে তিনি তৎপর হয়েছেন এবং নিজের অপরাধ বোধেও তিনি অনুতপ্ত হয়েছেন। রাধাভাবে তন্ময় মুগ্ধ মধুসূদন রাধার সঙ্গে মিলনের কথাই ভাবছেন আমাদের আলোচ্য এই সর্গটিতে। চতুর্থ সর্গের নাম হচ্ছে স্নিগ্ধ মধুসূদন। যমুনা তীরে বেতসকুঞ্জে অসহায় উদ্ভ্রান্ত মাধবকে এক সখী জানালেন তার বিরহে রাধা অত্যন্ত কাতর হয়ে পড়েছেন। কখনো তিনি রোমাঞ্চিত, কখনো বিলাপরত, কখনো বা মূর্ছিত হয়ে পড়ছেন। একমাত্র স্নিগ্ধ মধুসূদনের কথা ভেবেই তিনি এখনো জীবিত রয়েছেন। পঞ্চম সর্গের নাম হচ্ছে সাকাঙ্ক্ষ পুণ্ডরীকাক্ষ। শ্রী রাধাকে তার কুঞ্জে নিয়ে আসবার জন্য কৃষ্ণ সখীকে রাধার কাছে পাঠিয়ে দিলে সেই সখী রাধার নিকট কৃষ্ণের বিরহকাতর অবস্থা বর্ণনা প্রসঙ্গে জানালেন যে কৃষ্ণ ভূমিতে লুটিয়ে পড়ে রাধার নাম ধরে কাঁদছেন। সুতরাং রজনী প্রভাত হবার আগেই শ্রীমতী যেন পুণ্ডরীকাক্ষের আকাঙ্ক্ষা পূর্ণ করেন। ষষ্ঠ সর্গের নাম হচ্ছে ধৃষ্ট বৈকুণ্ঠ। সখী শ্রীকৃষ্ণের কাছে ফিরে এসে জানালেন যে শ্রীমতীর দেহ কৃষ্ণ বিরহে বিকল, তার চলবার শক্তি নেই। অতএব ধৃষ্ট বা নির্লজ্জ রূপে কৃষ্ণের এখন কর্তব্য বিপরীত অভিসারে রাধা কুঞ্জে গমন। সপ্তম সর্গের নাম নাগর নারায়ণ। কৃষ্ণের প্রতীক্ষায় সময় কেটে চলে শ্রীমতী রাধার। পাতা পড়ার শব্দে মনে হয় বুঝি কৃষ্ণ আসছেন। এদিকে জ্যোৎস্না দেখা দিলে রাধা একান্ত হতাশ হয়ে বিলাপ করতে লাগলেন। তার মনে হলো, কৃষ্ণ কি তবে সংকেত নির্দিষ্ট বেতস কুঞ্জে না এসে অন্য কোনো নায়িকার অভিসারে গিয়েছেন? বিপ্রলব্ধা শ্রীমতী বহুবল্লভ কৃষ্ণের নাগর নাগর রূপের কল্পনায় মনোপীড়া বোধ করতে লাগলেন। অষ্টম সর্গের নাম বিলক্ষ লক্ষ্মীপতি। যামিনী অবসানে কৃষ্ণ শ্রীমতীর কুঞ্জদ্বারে উপনীত হলে তার দেহে অপর নারীর সম্ভোগ চিহ্ন দর্শন করে শ্রীমতী তীব্র ভাষায় তাকে বিদ্ধ করতে লাগলেন। খণ্ডিত খণ্ডিত নায়িকার ভৎসনায় বিস্মিত কৃষ্ণ তার দিকে তাকিয়ে রইলেন। নবম সর্গের নাম হচ্ছে মুগ্ধ মুকুন্দ।
মদন সত্যপা ক্ষুব্ধা কহল কলহান্তরিতা রাধাকে লক্ষ্য করে সখী নির্জনে তাকে বললেন যে কৃষ্ণ যখন অভিসারে এসেছেন তখন আর মান করে তাকে ফিরিয়ে দেওয়া উচিত হবে না। তিনি এসে মধুর কথা বলুন, তাহলে তোমার হৃদয় যন্ত্রণাও দূরীভূত হবে। দশম সর্গের নাম হচ্ছে মুগ্ধ মাধব। সন্ধ্যার দিকে রাধার ক্রোধ কিছুটা কমে এলে কৃষ্ণ কৃষ্ণ এসে রাধার রূপ গুণের প্রশংসা করতে লাগলেন এবং তার মান ত্যাগ করার জন্য অনুরোধ করলেন। এরপর শ্রীমতীর চরণ যুগলে মস্তক স্থাপন করে শ্রীকৃষ্ণ মানিনীর মান ভঞ্জন করলেন। একাদশ সর্গের নাম হচ্ছে সানন্দ গোবিন্দ। এইভাবে শ্রীমতীকে প্রসন্ন করে কৃষ্ণ কুঞ্জসজ্জায় গেলে সখী রাধিকাকে অনুসরণ করতে বললেন। সখীরা সবাই কুঞ্জ থেকে বাইরে চলে গেলে অভিসারিকা রাধিকার লজ্জাও দূর হল। দ্বাদশ সর্গের নাম হচ্ছে সুপ্রীত পীতাম্বর। সখীরা চলে গেলে শ্রীকৃষ্ণ সাদরে শ্রী রাধা শ্রী রাধিকাকে গ্রহণ করলেন। স্বাধীন ভর্তিকা শ্রীমতী রাধা শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হলেন। জয়দেবের গীতগোবিন্দের চব্বিশটি প্রবন্ধ গানে বিভিন্ন প্রকার রাগ রাগিনী এবং তাল ব্যবহারের নির্দেশ রয়েছে। অনুরূপভাবে ছন্দ ব্যবহারেও জয়দেব যথেষ্ট কুশলতার পরিচয় দিয়েছেন। শ্লোকগুলি বৃত্তছন্দে রচিত হলেও যথেষ্ট বৈচিত্র্য রয়েছে। পদ বা গানগুলিতে রচিত গানগুলি রচিত হয়েছে মাত্রা ছন্দে। এর মধ্যে তিনি প্রাকৃত অবহট্ঠ ছন্দকে অনায়াসে স্থান দিয়েছেন। এই বিষয়ে তার অনন্যতা অবশ্যই আমাদের স্বীকার করতে হয়। জয়দেব দ্বাদশ শতকের সংস্কৃত কবি। জয়দেব ছিলেন লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের অন্যতম। আমি আগেও বলেছি, তার পাশাপাশি বা তার সমসাময়িক চারজন কবি ছিলেন যারা লক্ষণ সেনের রাজসভা অলঙ্কৃত করেছিলেন: গোবর্ধন আচার্য, শরণ, ধুয়ি এবং উমাপতি ধর। কারো কারো মতে তিনি কিছুকাল উৎকল রাজেরও সভাপণ্ডিত ছিলেন। এই যে জয়দেবের একটি সংস্কৃত কাব্য গীতগোবিন্দ, সেই গীতগোবিন্দের মধ্যে আমরা দেখছি রাধাকৃষ্ণের প্রেমলীলাই হচ্ছে এই কাব্যের মূল বিষয়। দুইশো ছিয়াশিটি শ্লোক এবং চব্বিশটি গীতের সমন্বয়ে বারোটি সর্গে এই কাব্যগ্রন্থটি রচিত। কাব্যের নায়ক ও নায়িকা রাধা ও কৃষ্ণ হলেও তাদের প্রতীকে জীবাত্মা ও পরমাত্মার সম্পর্ক এবং নরনারীর চিরন্তন প্রেমই এর মূল বক্তব্য।
রাগমূলক গীতগুলি এই কাব্যের শ্রেষ্ঠ সম্পদ। গীতগোবিন্দম কাব্যের একটি প্রধান বৈশিষ্ট্য হল এতে চরণের শেষে অন্তমিল দেখা গেছে, যা সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রে প্রায়শই দুর্লভ আমরা বলতে পারি। এর ভাষা সহজ, সরল এবং প্রায় বাংলার কাছাকাছি। শ্রীধর দাসের কোষকাব্য সদুক্তি কর্ণামৃতে, যেটি বারোশো ছয় খ্রিস্টাব্দে রচিত হয়েছিল, গীতগোবিন্দের পাঁচটি শ্লোক ছাড়া জয়দেবের নামে আরও ছাব্বিশটি শ্লোক পাওয়া যায়। শিখদের ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেবে, যেটা আমরা দেখি জয়দেবের সেই বই বইটিতে জয়দেবের দুটি শ্লোক রয়েছে। নাভাজি দাসের ভক্তমাল, হলায়ুধ মিশ্রের শেখ শুভোদয়া প্রভৃতি গ্রন্থে এবং প্রচলিত জনশ্রুতিতে জয়দেব এবং পদ্মাবতী সম্পর্কে নানা কাহিনী প্রচলিত রয়েছে। বৈষ্ণব সহজিয়াগণ জয়দেবকে আদি গুরু এবং নবরসিকের অন্যতম বলে মর্যাদা দিয়ে থাকেন। বীরভূমের কেন্দু কেন্দুবিল্লতে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে জয়দেব উৎসব অনুষ্ঠিত হয়, যা জয়দেব মেলা নামে পরিচিত। এই মেলায় এখন বাউলদের সমাবেশ এবং বাউল আখড়া সমূহ বা বাউলের যে আখড়াগুলি একটা বিশেষ আকর্ষণীয় বিষয়ে পরিণত হয়েছে।